হ্যালো বন্ধুরা, চলো আজকে মা কি করছে দেখা যাক। আজকে তো রান্না বান্না হচ্ছে। ও মা, কি করছো?
খিচুড়ি রান্না করছি।
কই দেখি।
এই যে চাল ডালটা দিয়ে ভেজে, আর এখানে এই যে
খিচুড়ির সাথে কি?
ডিম ভাজা।
বাহ, খুব সুন্দর।
হ্যালো বন্ধুরা, দেখো রান্নাঘর চলে আসলাম রাত্রিতে। এই বরবটি, কুমড়ো, আলু কেটে নিয়েছি। এখানে মশলাটা রেডি করে নিয়েছি আর চারটে ডিম নিয়েছি। আজকে খিচুড়ি আর ডিমের ভাজা হবে রাত্রিতে, এই হচ্ছে মেনু। এর জন্য আমি এই যে 250 কৌটোর এক কৌটো চাল আর 250 কৌটো এক কৌটো মুগের ডাল নিয়ে নিয়েছি। এবারে মুগের ডালটা ভেজে নিয়ে আমি ধুয়ে নেবো চাল ডাল একসঙ্গে। ডালটা ভেজে নিই, একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে ডালটা ভেজে নিচ্ছি। ডালটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবারে আমি এটাকে ধুয়ে নেব। ডালটা জলের মধ্যে দিয়ে দিলাম। চালটা ধুয়ে নিয়েছি, আগে থেকে গরম জল বসিয়ে দিয়েছিলাম। এবারে এর মধ্যে চাল ডালটা দিয়ে দেবো। কড়ার মধ্যে তেল গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো। দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। কেটে রাখা বরবটি, কুমড়ো, আলু এর সঙ্গে সব একসঙ্গে ভেজে নেব। খিচুড়িতে ঠিক যতটা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো লাগবে আমি ততটাই দিয়ে দিলাম সবজি কষার সময়। দেখুন সবজিটা প্রায় ভাজা হয়ে গেছে। সবজিটা ভাজা হয়ে গেছে, এবার চাল ডালের সঙ্গে দিয়ে দেবো। খিচুড়িটা ফুটে গেছে, চলছে রান্না।
খিচুড়িটা ফুটছে, আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, ডিমটা ভেজে নেব। খিচুড়ির সঙ্গে ডিম ভাজাটাই খেতে ভালো লাগে, বা আলুর দম। আলুর দম করছি না, ডিম ভাজা আর পাঁপড় ভাজা করবো। ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর একটা ডিম দিয়ে দেবো। পাঁপড়টা ভেজে নিচ্ছি। ডিম ভাজাটা রেডি হয়ে গেছে, এখানে পাঁপড় ভাজাটাও রেডি হয়ে গেছে, আর এখানে খিচুড়িটা হয়ে এসছে।
বাবা,
ঘি, গরম মশলা আর জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
কত কিছু করছো গো মা!
খিচুড়িটা রেডি হয়ে গেছে। এর মধ্যে জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে। বন্ধুরা, বর্ষার সময় এরকম সবজির খিচুড়ি না হলে চলে? সঙ্গে যদি ডিম ভাজা আর পাঁপড় ভাজা থাকে তো জমে যাবে। কীভাবে বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক।